100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো এইভাবে করে আপনারা কখনোই মোগলাই পরোটা খাননি। তবে আমার মতো এই রেসিপিটা ফলো করে যদি মোগলাই পরোটা বাসায় তৈরি করেন তাহলে সবাই আপনার মোগলাই পরোটার ফ্যান হয়ে যাবে। এর জন্য আমি প্রথমে 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, অল্প পরিমাণে লবণ আর অল্প একটু বেকিং পাউডার দিয়ে আমি সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে রান্নার যে সয়াবিন তেল আছে সেই তেল দিয়ে দিলাম। আর তেল দিয়ে আমি সব উপকরণকে আর একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে অল্প একটু নর্মাল পানি দিয়ে আমি আটার ডো তৈরি করে নেব। আর অল্প অল্প করে পানি দিবেন। এখানে কিন্তু আপনার যে আটার ডোটা আছে সেটা কিন্তু খুব সফট বানাতে হবে। আর এখানে সফট বানিয়ে আমি উপর দিক দিয়ে হালকা একটু তেল দিয়ে দিলাম যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি পাতাকপি, ফুলকপি, গাজর আর হচ্ছে মুরগির বুকের অংশটা আলাদা করে সিদ্ধ করে নিয়েছি। এরপরে একটা প্যানে আমি বেশ সয়াবিন তেল দিয়ে দেব। এরপরে যেই পাতাকপি, গাজর আর ফুলকপিটা ছিল, আর হ্যাঁ মুরগির বুকের অংশটা কিন্তু আমি একটু লবণ আর আদা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এদিকে আমি অল্প পরিমাণে রসুন বাটা, অল্প একটু আদা বাটা, একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে আমি ম্যাজিক মশলার 2টা প্যাকেট ব্যবহার করছি, অবশ্যই কিন্তু ম্যাজিক মশলা দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে অল্প পরিমাণে প্রায় 1 টেবিল চামচের মতো আমি সয়া সস ব্যবহার করেছি। আর সবগুলো উপকরণকে আমি খুব ভালোভাবে এখানে কিছুক্ষণ কষিয়ে নেব। আর অল্প পরিমাণে কষানো হয়ে গেলে কিন্তু আমার একটু সফট হয়ে আসবে। এরপরে হালকা একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিব। আর এদিকে যে আটার ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেই আটাটা একটু ভালোভাবে মথে নেব। আর এই 2 কাপ ময়দাতে কিন্তু আমার প্রায় 4টা পরিমাণে মোগলাই পরোটা হবে। আর সবগুলো ডোকে আমি একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে হচ্ছে আমি যেটা তৈরি করেছিলাম পুরটা সেটা, আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি একটা ডো নিয়ে নিলাম, অল্প একটু আটা দিয়ে আমি একটু গোল শেপের মতো তৈরি করে নিলাম। আর এটা কিন্তু আমি বেশ পাতলা করে নিয়েছি। আর যেটা তৈরি করে রেখেছিলাম পুরটা, সেই পুরটা দিয়ে দিলাম। উপর দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর একটু কাঁচামরিচ কুচি দিয়েছি, অল্প পরিমাণে দিবেন। আর এখানে কিন্তু অবশ্যই আপনারা যে চাট মশলা অথবা চটপটির মশলা কিন্তু অবশ্যই দিবেন অল্প পরিমাণে। এরপর একটা ডিম ভেঙে আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর অবশ্যই কিন্তু চটপটির মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমার ভাঁজটা দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে ভাঁজ দিচ্ছি। এক পাশ যেভাবে হচ্ছে আমরা পরোটার শেপ দিয়ে থাকি ঠিক সেইভাবে করেই কিন্তু আমি এই ভাঁজটা দিয়ে নিলাম। আর এই ভাঁজটা সুন্দর করে দিয়ে নিলে কিন্তু আপনার খুব সুন্দর হবে। আর এরপরে আমি প্যানে তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু আমি খুব হাই হিটে রাখিনি, এখানে লো হিটে এক পাশটা ভেজে নিলাম আর এক পাশটা ব্রাউন কালার হয়ে আসলে আমি করে নিলাম। আর এইভাবে করে আমার সবগুলো ভাজা প্রায় কমপ্লিট। আর দেখুন আমার খুব সুন্দর কিন্তু মোগলাই পরোটা হয়েছে। আর মাঝখান থেকে আমি কেটে নিয়েছি সবগুলো। আর পারফেক্টলি এইভাবে তৈরি করে বাসার সবাইকে আপনি খাওয়াতে পারেন। আশা করি ছোট থেকে বড় সকলেই আপনার এই রেসিপিটা অবশ্যই কিন্তু পছন্দ করবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। কেমন লাগলো অবশ্যই ট্রাই করে জানাবেন।